আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত লাইভ শ্রোতা ভাই ও বন্ধুরা, আমরা ঐতিহ্যবাহী লামাকাজি বাজার প্রত্যেক দিন আজকে থেকে লাগাইয়া ঈদের দিন পর্যন্ত বাজার চলবো। প্রচুর পরিমাণে গরু আছে বাজারও, বাজারও অবস্থা আছে। আমি আচ্ছা আটতে ডিস্টার্ব হয়ে যায়। নুরুল ইসলাম ভাই গেলা কয়, নুরুল ভাই গেলা কয়? ও বড় ভাই সাহেব, ওটার দাম কত? জোরে কয়, জোরে কয়, মানুষের উন্নত। এক লাখ। হয় হয়, না দেখলে সমস্যা নাই। কোনটা আসি কোনটা আসি দেও, আমরাও লই দেনে। হ্যাঁ, এটা কত? হ্যাঁ, এক লাখ। রাস্তাঘাট দিও চাইতে আইলে কি তৈব, আইলে কি তৈব? দাম কত কো? মানুষের দাম দাম কইয়া দিলে এবার দৌড়াইয়া।
না, এটা কমাইয়া কইয়া দিব।
কত কত এটার দাম কত?
এটা এক লাখ চল্লিশ
ও তো এক লাখ চল্লিশ হাজার টাকা টাকা একবারে দেখাইছি রে, দেখাইছি একবারে, যেমন পানির দাম লাগে না।
করে দি দেখা হয় এ রে
আপেল রে আপেল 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 রে গা লাগাইতেন না রে।
আসসালামু আলাইকুম। কোন দিন আইছেন ভাই সাহেব? ভালো আছেন নানি? দেখছেন নি কথা? পানির বোতল দিয়ে কি হইছে? হ্যাঁ,
এটা দেখা গরু।
আগুয়াইন জায়গা তো না ভাই।
ইয়া ও গরু দেখা তাইলাম, গরু একটা আছে আমরা ওখানে বড়।
সম্মানিত ক্রেতা
তার দাম কত বাসা? এ এক লাখ বিশ। এবারে কম দামে আছে। ও দেখো আমার খারি সাহেব ইতার মুখ শার্ট ফিনতে দেখি বাজার
মাঝারি সার অনেকে আছে, আপনারা গিয়া গরু ক্রয় বিক্রয় করতে পারেন ইউনিয়নের সামনে।
আইন গেলা কয় হুজুর গেলা কয় হুজুর কয় গেছেন কিনা নি? কানাকানি করলে হোক সিসি ক্যামেরা লাগাই আছে। ধৈর্য ধরো বিকবনে, ধৈর্য ধরো বিকবনে। কয় মামু কয়
মামু ভাই
হ্যাঁ
কত এখানে খামনি কামাইতে দেখছি, বুঝছেন কথা? কালী গাছের গোছ লাগাইলে লাগাইতে দেখবে ভাবতে তো ঠিক আছে, আর নাইলে
এখন আর আগুয়াই যাও তুমি।
সম্মানিত ক্রেতা ভাইরা, গরু ক্রয় বিক্রয় করুকা। সম্মানিত ক্রেতা ভাইরা, আপনারা গরু ক্রয় বিক্রয় করুকা। অনেক ক্রেতা ভাই হল আপনারা গরু ক্রয় বিক্রয় করুকা।
মন্দি কিতা করতে হবে না কর তিন মনের উপরে তিন মন কিতা করতে গরুর দরকার কুরবানির জন্য সেরা ছবি বালা দরকার।
জি আমরা লামাকাজি বাজারও আশি লইল পঞ্চাশ হাজারের ভিতরে হইল পঞ্চাশ হাজার এক হাজার পঞ্চাশের উপরে গেলে সব দেই চাচা এক সাইডে দি।
পঞ্চাশ আর আমরা আসছে লইমু গরু আসছে পঞ্চাশে কিতা গরু লইতাম, পঞ্চাশে গরু বাজারও আসেনি।
হ্যাঁ তুমি আসি লইলা চাচা সকল দিই এক সাইডে দি, আমি আইলাম সাইডে দিই নে।
বাজারে মনে কল টান, বাজার টান, বাজার টান। আগুয়াই একটু আগুয়াই আগুয়াই একটু আগুয়াই নো। ও নো নো বাইরে নো নো তো রাস্তা খান বার হইব না, আগুয়াও সামান্য আগুয়াও। না না ও নো নো না না একটু লামাও না তুমি। ও সামান্য লামা, ওই তো মানুষ বাদি খোর সাইড বাই দিয়ে আনো, ওখানে রাখো তোমার গরু, খোর সাইড আনো। ও সাইডে দিও আছে জায়গা, ও সাইডে দিয়ে আইও ভাইয়া, এখানটা ক্লিয়ার হইব না ভাই, ও সাইডে যাও গেলি, ও যাও। ও ভাই ভাই দিয়া ই ভাই আর কেউ গরু আগুয়াই না, বুঝছো নি? এখান খালি টাকা জানো, যাও নাও। কত অবস্থা তোমার? সেরা দেখাই দাও না, সেরা দেখাই দাও না, দেখা আছে, সেরা দেখাই দাও না। হও কত অবস্থা? এক লাখ। কম কত? কত তো? হ্যাঁ ছয়টা। সালাম আলাইকুম।
গরু লইছো নি?
লইলেন একটা লইলেন,
আমি লইছি, তুমি লইছো নি?
আমরা সিট দিয়া যাইবা ভাই, যে চালানো লো সিট দিয়া যাইবা। এবার দিয়ে আছে যথেষ্ট গরু আছে এবার দিয়ে।
আমি চিনি
দেখি ভাই সাহেব, সামান্য একটু আমি যাই গিয়ে ভাই। আল্লাহ আল্লাহ, দেখি রুবো বড় ভাই সাহেব, সামান্য একটু রাস্তা দেখছেন, সুন্দর জায়গা, ঠিক আছে। আপনারা লামাকাজি বাজার সকাল থেকে আটটা আটটা এরালে গেছি, ভাইয়া জায়গা তো পাইলাম, বলে কত সময় লাইভ করি। ও দোকা বালা গরু আছে।
ভাই রে, ও ভাই সাহেব, ইউনিয়নের রাস্তাত আছে বড় গরু দুই তিনটা। সালাম আলাইকুম। ইউনিয়নের রাস্তাত আছে, ইউনিয়নের রাস্তাত বড় বড় দেখাই আছে ইউনিয়নের রাস্তাত। তো হেরানে গেছি নকল। ও গরু লইয়া মানুষে ও তোরি টাক দি গরু লইয়া আইরা, এবো টাক দি লইয়া আইরা গরু মানুষে। এরে ও মুরব্বী, ও মুরব্বী, এরে ও সাইন, ও করে করে গরু বেসাইন, গরু বেসাইন তাড়াতাড়ি, অত শক্ত হইয়া লাভ নাই। হ্যাঁ গরু বেসাইন, বেশি টাইট হইয়া লাভ নাই, বাজার সাইড বাইতে আছে। ই দিও বড় হয়েছে ওর আর জানে জানেন নাই, তারা রেলিং করতে বলছেন। এটা আইতে পারতা নাই বা। ও দৌকা আপনারা, আমার চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? আপনি গরু গরুই আপনার পড়াইল গিলা ঠান্ডা ফেলাইছে।
গরু ক্রয় বিক্রয় করুকা, গরু ক্রয় বিক্রয় করুকা। সামনে অনেক সুন্দর সুন্দর
চাচা ওর মোটামুটি ইনশাল্লাহ ওই তো আরো হইব।
না বা কত কত? পঁচানব্বই হাজার। কত আনাইব? হ্যাঁ, দুই মনের উপরে পঁচানব্বই হাজার। ঠিক আছে। কানাকানির ধরলেও পাঁচ হাজার। হ্যাঁ, সুবহানাল্লাহ, এবার তো যাওয়া যাইতো না। হেরান হইলে জন আইয়া বই নাকি চার স্টল। ও বড় ভাই, ওর চার স্টল আছে, মাগ না বাইরা নি? আচ্ছা আচ্ছা, মাগ না খাইতে আর পাই না চা। বড় ভাই ওর খাম চলের। সালাম আলাইকুম। ও কাজ চলের আপনার? ওই দেখো পুরা দাওয়ান কে দাওয়ান আছে। কত বা ভাই সাহেব একটা? এটার দাম কত? পঁচাত্তর হাজার। একবারে সস্তা করে রব। কিতা আইজ কটা হচ্ছ?
আমরা বেশি আর বারো তেরোটা, তুমি এখন কোন
এরে কটা হয়েছে আইজ? ও তো গো ফিরসাব জোর বেতালা বাজারও। কটা হয়েছে? কটা হয়েছে?
বেচছি ষাটটা বেচছি, ও
সাতটা। কতটা আছে আর?
আছে ও বিয়াল্লিশটা।
বিয়াল্লিশটা আছে, সাতটা বেচছেন। গত বাজারেও তাই সবচেয়ে বেশি বেচছেন গরু। ও তো ইটা ইটা গরুর দাম কত?
কোনটা কোনটা
ও আইডিয়া কইয়া যাও।
ওটা নেই, এটা হইলে পঁয়ষট্টি, এটা হইলে পঁয়ষট্টি, এটা হইলে পঁয়ষট্টি, এটা পঁচাত্তর, সত্তর, সত্তর,
এ পঁয়ষট্টি, পঁয়ষট্টি। সাদাটা পঁচাত্তর, সত্তর, পঁয়ষট্টি। ঠিক আছে। সারাও বলা মানে আশির ভিতরে আছে, আশির ভিতরে আছে।
আশির ভিতরে আছে সব। ও লাগছে তা ঠিকানা গিয়ে দাও। ওই অত দাও কইছে।
গরু বিকছে? ও গরু বিকছে, ঠিক আছে। কিতা খবর?
ভালো আছে ভাই, আলহামদুলিল্লাহ
বাজার, বাজারের অবস্থা কিতা?
ভালো আছি, ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো দেখা যায়।
ও দুই একটা দাম খাও দেখি দেনে।
বাষট্টি, সত্তর, পঁচপান্ন, পঞ্চাশ, বাষট্টি, পঁচপান্ন, পঁচাশি, এক লাখ দশ।
ওটা এক লাখ দশ,
বাড়তি দাম, দাম তাই তো
ওটা এক লাখ দশ
বাড়তি দাম বেশি বেলা লাভ লাভ নাই, এক লাখ দশ হলে বেশি দাম চাই পাঁচচল্লিশ।
একবারে।
কি মাইসা ওইটা রে
আমার রুসুফ চাচা এবার গরম কটা বেচছ?
বেচছি চাই পাঁচটা।
ও দাম দম কমাইয়া দেও, কমাইয়া দেও, দাম কমাইয়া কমাইয়া দিও। ভালো আছেন নি? লইছি নি পয়সা? লইছি। দেখিলেন দেখিলেন দেখিয়া লইলেন। ও বাজারও হইল আজকে আইসো কিছু খাইতে নাই তা আইস রুশি আইস জায়গাত। ও দৌকা ইবাই দিও আছে একবারে সড়ক পর্যন্ত।
ইউনিয়নের সামনে অনেক বড় সুন্দর সুন্দর সারা হল আছে, আপনারা গরু ক্রয় বিক্রয় করুকা। কত গেছে এটা? রাজু ভাই কত? সাতানব্বই হাজার টাকা। মাশাআল্লাহ, বিশাল একটা সার। আর লাগানো কত গেছে? পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা, বিশাল একটা সার বিক্রি হয়েছে। পঁচাশি হাজার টাকা দুইটা, সাতানব্বই হাজার একটা, পঁচাশি হাজার একটা।
বাবা মুসলিম, বাবা মুসলিম আছে দিকে আমাদের আগুন ধরাই দিবা।
আমি দেখছেন নি লইছেন নি হয়েছে কথা। হ্যাঁ
আমার মুসলিম চাচা আছে, আজকে নিজে তোমার মুসলিম চাচা তোমার সামনে।
ও না আমার তিনটা আছে তখন যেন। ও যে ও ফালের লগে লাগাইল না, দেখা আছে তিনটা। ও দোকা করবি কি ওর চা খাইরা দেখবো। ও থাকা কত বড় বড় করুন।
বাবা আমার দেখা দেখি
দাম কত চাও?
ওখানে খালি করি না।
ওটার দাম দুই লাখ, দুই লাখ বিশ।
দেখো
আর বাজুরটা আড়াই লাখ। ও দোকা দুই লাখ আড়াই লাখ টাকার করুন।
ইমরান ভাই নাই নিল, সিট লেখা মানুষ নাই নিল। দিলর ভাই যাইরা, ও দিলর ভাই যাইরা, ও পারবা, দিলর ভাই লেখতে পারবা। ও না, ও দুই টাকা খরাইলা রে বা, যে দুই টাকা বিক্রি করবো গাইলা মারা না, এটা গাইলা বলো না, দেখো লাল দেখা। দিলর ভাই, দিলর ভাই তাড়াতাড়ি যাও। কলম দাও, কলম দাও, কলম আসেনি? তাকে তাড়াতাড়ি দিলর ভাই দুইটা গরু, দুইটা গরু, তাড়াতাড়ি যাও।
মানে আরে ডাকলে হইব নি, আমি বহুত কষ্ট করে আইছি কেন পারে।
ওবা ইমরান ভাই, আন্না সালিক ভাই, বাজারের গেটর আসিল, বাজারের প্রবেশ পথের গেটর আসিল, আপনারা এখন আর ফাইনাল দেখার মানুষ নাই। সালিক ভাই অথবা ইমরান ভাই, বাজারের প্রবেশ পথের গেট আপনারা এখন আর ফাইনাল দেখার মানুষ নাই।
তুমি এরা গেন তোরা খাইব মোবাইলে। পয়সা বেলাক ভাই, খেলার পয়সা শোনো গেছেন যাইতে কি ওখানে আর হয়তো বেশ সময় থাকতে পারতাম না। দেখি ও দোকান ইউনিয়ন ও বা ওটা তুলে দেও বা, ওকে তুলে দেও তুলে দেও। দাম কত? কালকে রাতকে লই আইছো না ভাই? আজকে কত দাম কত?
একশো সত্তর,
ইয়ে ওটা করবা এক লাখ সত্তর, ইটা বাদে মানুষে হিসাব পায় না। একশো সত্তর টাকা দেওয়া লাগে বেড়া লাগে। আর এটার দাম কত?
এক আশি,
এক লাখ আশি। আরো ফুটটা ফুটটা যে একটা
আছে ওটা তো লইয়াই ও বেটা গরো ভাই।
দুই লাখ চল্লিশ, এক আশি, এক লাখ সত্তর। ও এগুলা আপনার ইচ্ছা মতো এ লইলেই বা এটা দিয়ে ওসাইতে দিই।
আর কোনো চিন্তা নাই, আর কোনো ভাবনা নাই। কারেন্ট থাকলেও চলে, কারেন্ট গেলেও চলে। হ্যাঁ, আমি হৃদয় খান এসেছি।
ও বাইরে ঝামেলা আটাও দি। হ্যালো সাইন হ্যালো।
মোহাম্মদ সাবুল।